আজকে আমার বেকিং ক্লাস ছিল আর আজকে খুব এক্সাইটিং ছিলাম, কেননা আজকে মোস্ট ডিমান্ডিং একটা কেককে আমাদের শেখানোর কথা ছিল আপুর, সেটা হচ্ছে রেড ভেলভেট কেক। কেক এত ভেলভেটি হয়েছিল এই কেকটা যা বলার বাইরে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কেকের পুরো ভিডিওটা। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়েছি আর আমি চলে যাব এখন আমার কেকের ক্লাসে, বেকিং ক্লাসে। আর আমি বেকিং ক্লাসটা শেষ করে কিন্তু প্রমোশনালভাবে আমার এই কেকের বিজনেসটা শুরু করব। অনেক দিন ধরেই ভাবতেছিলাম কেকের বিজনেসটা শুরু করব, তারপরে কিন্তু শুরু করা হচ্ছিল না। ভাবতেছিলাম যে একটা কেকের প্রমোশনাল কোর্স করার পরেই আমি এই বেকিং বিজনেসটা শুরু করব। আর এখানে বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি হয়েছে আজকেও। তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসে করে চলে যাচ্ছি। আর ঢাকা শহরের সব থেকে বিরক্তিকর একটা বিষয় হচ্ছে জ্যাম। আর আমার ঢাকা শহর সব কিছু পছন্দ হলে ঘর থেকে বেরোনোর পর এই জ্যামটা আমার কাছে বড্ড অপছন্দের। কার কার কাছে এই জ্যামটা অপছন্দের অবশ্যই বলবো কিন্তু। আর ঢাকা শহর আমার কাছে অনেক বেশি ভালো লাগে না। এই তো এরপরে জ্যাম ট্যাম পের হয়ে চলে আসলাম হচ্ছে ক্লাসে। আর ক্লাসে আসার পরে আজকে প্রথমে হচ্ছে কফি কেকটা আমাদের আপু শেখাচ্ছিল। কফি কেকের কিন্তু ভিতরেও কফি লেয়ার দেয়া থাকে, আর এই যে উপরে দিয়েছে দেখেতে এটাও কিন্তু কফির লেয়ার দেয়া। এরপরে আর এই উপরে যে ফিনিশিংটা এটা হচ্ছে আমাদের রিকোয়েস্ট আপু করেছে। আর এই যে মোস্ট ডিমান্ডিং হচ্ছে রেড ভেলভেট কেক। আর এই রেড ভেলভেট কেক আর এই ক্রিমটা যে এতটা ভেলভেটি হয়েছিল, আর চিজ ক্রিম দেওয়ার জন্য কিন্তু বেশি ভেলভেটি হয়। যাই হোক, অনেক দারুণ হয়েছিল। আর এর পুরো ডেকোরেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর কেকের কিন্তু ডেকোরেশনটা অল মাস্ট বি বেশি ইম্পর্টেন্ট। কেকটা কিন্তু ফুটে ওঠে তার উপরে যে ডেকোরেশনটা, তার উপরেই কেকটা ফুটে ওঠে যে কেমন কেকটা লাগবে। যাই হোক, দেখতেই পাচ্ছ। এরপরে আমাদের কিন্তু গোলাপ বানানো শেখাচ্ছিল। জাস্ট আমি গোলাপটা বানানো কিন্তু শিখেই গেছি। আমি গোলাপটা বাসায় কয়েকবার এসে ট্রাই করেছি, হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই গোলাপ বানানোর জন্য কেকের ক্রিমটা কিন্তু পারফেক্ট হওয়া দরকার। ক্রিমটা যদি পারফেক্ট হয় তাহলে গোলাপ বানাতেও বেশ ভালো লাগে, আর গোলাপটাও কিন্তু জাস্ট পারফেক্ট হয়। এজন্য আমাদের কিন্তু গোলাপ বানানো ক্রিমটা হচ্ছে পারফেক্ট করতে হবে, আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বুঝলাম। যাই হোক, হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকের কেকের এই রেড ভেলভেট কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই তো আমার ক্লাস আরও একদিন ছিল। আজকে হচ্ছে শেষের দিনের আগের দিনের ক্লাসটা তোমাদের সাথে শেয়ার করতেছি, শেষের দিনের ক্লাসটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রমোশনালভাবে যে ক্লাসটা করতেছি শেষের দিনে কি কি হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কেমন হয়েছে এগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজকে দুইটা কেকের ডেকোরেশন ছিল, দুইটাই শেষ করে ফেলেছি। এই তো এরপরে আমরা বের হয়ে পড়বো। আর কেকের ক্লাস হয়ে যাওয়ার পরে সব কেকগুলো কিন্তু কেটে আমাদের টেস্ট করানো হয়, আর কেকের টেস্টটা হয় জাস্ট অসাধারণ, যা বলার বাহিরে। সবাই ভালো থাকবা, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।